11:30টার দিকে মহিলাটা আমাদের বাড়ির পাশে যাই চিৎকারাইতেছে, হ্যাঁ। কান্না করতেছে, বলতেছে, "আমার স্বামীকে বাঁচান।" হ্যাঁ। তখন আমরা মনে করছি অন্য কিছু, মানে এখানে তো অনেক রকম মহিলা আনি, মানে এরকম অনেকজন অনেক সময় তো এই কারণে মনে করছি ওরা আমরা তো চিনি না।
একটু বড় করে বলেন, হ্যাঁ, সমস্যা নেই।
তখন দেখতেছি চাকমা। তো আমি বলতেছি, "আপনি কোথায় থাকেন?" কয়, "আমরা এখানে থাকি।" তো এখানে কেন আসছেন? কয়, "আমরা বেড়াই।" তখন ওই মহিলাটা বলতেছে, আমার স্বামীকে ওনাকে ওরা মারতেছে। তখন আমরা মহিলাটা নিয়ে আসতেছি, যে মারছে সে আবার, উনি মদ খাইছে, সে আবার এই রাস্তা দিয়ে আইতেছে। তখন ওনারে পাইছি, ওনার হাতে ব্লাড, মুখে ব্লাড। তখন আবার ওনাকে নিয়ে আবার ওই বাসাত দেখতেছি, ওই মহিলার জামাইটা রুমে মানে লাশ পড়া আছে আর কি। তখন আমরা ওরে আটকে রাখছি।
উনি বলতেছে ওরা মদ খাইছে, হ্যাঁ। বুঝছেন? মদ খাওয়ার পরে ওই মহিলাটারে ও নির্যাতন করতে চাইছে। হ্যাঁ। চাওয়ার পর ওই এর মারার পর ওরে নির্যাতন করছে। নির্যাতন করার পর ওই মহিলাটা বলতেছে, আমি একটা বিড়ি খাওয়ার বাহানা দিই ওইদিকে চলে গেছি। ওইদিকে যাওয়ার পর দেখছে ওটা আমার মেয়ে একটা ডাক্তারের কাছ থেকে আসতেছে। ও উলঙ্গ অবস্থায় কান্না করতেছে। তখন আমরা বাসার থেকে বের হয়েছি, দেখতেছি কয় আমার স্বামীরে মারিয়ে লাইতেছে, আপনারা একটু আগান। আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আইসা হামলা করতেছে। তখন আমরা আস্তে আস্তে 10 মিনিট 15 মিনিট লেট করছি। লেট করার পর আমরা পাঁচ সাতজন এদিকে আসতেছি, ও একটা ব্যাগ নিয়ে চলে যাইতেছে, ওর মাথায় রক্ত, হাতে রক্ত, পায়ে রক্ত। ও বলতেছে আমার স্বামীকে মারছে। তখন ওরে নিয়ে বাসায় যাই দেখি ওর ডেড বডি, মাথার পিছনে কোপ দিছে, মাথার পিছনে তিন চারটে কোপ আছে, ওই কোপ, ওখান থেকে ওই সময় মারা গেছে। তার সাথে পরিচয় ছিল না, আমরা পাহাড়ি পাহাড়ি, আমরা এক জায়গায় চাকরি করতাম, ওখান থেকে আসতেছি, ওখান থেকে বাড়ি যাইতেছি, তখন ওই পাহাড়ির পরিচয় হয়েছে। আমরা বাসায় আসছি 3 দিনের জন্য, আমরা আসছি 3 দিন, এই 3 দিন আসছি, আমরা চলে যাব।
কার বাসায় ছিল ওরা?
বাসায় যে আসামি, ওনার বাসা এটা।
এটা?
ও এখানে থাকতো।
কি করে ও?
ও ওখানে ব্যাঙ, সাপ কুচ্চা এখানে পাহাড় থেকে রাত্রে এগুলো শিকার করে, শিকার করে হয়তো ও বাইরে বিক্রি করে। এর দেখতেছি আমরা এখানে 2 মাস ধরে দেখতেছি।
এ কোথায়? এটা কোন জায়গা? উত্তরণে?
হ্যাঁ, এটা উত্তরণ। ঘটনা হয়েছে আপনার 11:30টার দিকে। প্রথমে কেউ দেখি নাই, আমরা গেছি প্রায় একসাথে প্রায় পাঁচ সাতজন গেছি ওখানে ভিতরে।
কেউ দেখি নাই।
ও তো চলে যাইতেছে, ওরে ধইরা নিয়ে গেছি। কয় এখানে ও মদ খাইছে, ও বলতেছে আমি মারছি, যে বলতেছে আমি মারছি। ও যদি সুস্থ থাকতো, মদ না খাইতো, ওরে আমরা পাইতাম না, ও অন্যদিকে চলে যাইতো। এখানে ভিতরে যদি কোনো প্লটে ঢুকি যাইলে ওরে আমরা খুঁজে পাইতাম না। হয়তো ও মদ খাইছে, সোজা এদিক দিয়ে যাইতেছে, ওরে এই সামনে এখানে আটকাইছি আমরা। শুধু প্যান্টটা পাইছি, সবকিছু উলঙ্গ। আমার বাসার থেকে একটা কাপড় নিয়ে ওরে পরাই দিই, ওরে সহ এখানে আনতেছি আমরা।
কক্সবাজার শহরের যে উত্তরণ আবাসিক রয়েছে, সে আবাসিক এলাকা থেকে আসামি পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করে পুলিশে দিয়েছে। এই হলো ঘটনা। তারা তিনজনই উপজাতি। প্রাথমিকভাবে আমরা যেটি তথ্য পেয়েছি।